নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে পনেরোই জুলাই, আমার ছেলের বার্থডে। তো ওই যে দেখলেন পায়েস আর মিষ্টি রেডি করা আছে টেবিলে, আর এদিকে ছেলে কেক নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কেকটা কখন কাটবে, বাচ্চা তো, তাই উৎসাহ বেশি। এই যে আর আমি চলে এলাম মোমবাতিগুলো জ্বালিয়ে দিতে, ও বেলুন ধরে বসে আছে। তারপর মোমবাতিগুলো জ্বালা হয়ে গেলে কেক কাটিং শুরু হবে। হুম। আর এই ছোটো ছোটো মোমবাতিগুলো ধরতেও চায় না। ওর বাবা চলে এলো, এরপরে কেকটা কাটা হচ্ছে। চলো কেক কাটা হয়ে গেল। এর এরপরে খাবার পালা। পাশে রাখা আছে পায়েস আর এই যে মিষ্টি চপ নিয়ে এসছে ওরা দোকান থেকে। ওর বাবা খাইয়ে দিল ওকে কেকটা, পরে ও মনে হয় বাবাকে খাইয়ে দেবে, কারণ ওর কাছে ওর বাবা সব থেকে প্রিয়। তারপরে আমি, ওটা বাচ্চাদের হয় যে একটু বেশি। তারপরে যে আমি চলে এলাম, পায়েসটা খাইয়ে দিই। পায়েসটা খাওয়ার পরে তারপরে মিষ্টিটা খাইয়ে দেবো। সন্ধেবেলা সকাল দিকে কিছুই করা হয়নি সকালবেলায়। এরপরে বলছে মিষ্টিটা খাইয়ে দাদা, মিষ্টিটা খাইয়ে দিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে যে দেখুন আলু, বেগুন, পটল, কাঁচকলা সব ভাজার জন্য কেটে রাখা হয়েছে। এদিকে হাঁড়িতে ভাত ফুটছে আর পেঁয়াজও কাটা আছে। আর এখানে মিক্সিতে মশলা রেডি আছে মাংসের জন্য। তারপরে সব ভাজা প্রায় সকলগুলো ভাজা হলো। এরপরে লাস্টে হচ্ছে আলু ভাজা। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে মাংসের মাংসটা বসিয়ে দেব। চলো মাংস রান্না রেডি, এরপরে খেতে দিয়ে দিই। পাতে রাখা আছে, খেতে দেওয়া হয়েছে মাংস, মাছের মাথা, আবার কি ভাজাভুজিগুলো। Tata, bye bye. Like comment share করে দেবেন অবশ্যই।